Day sixteen স্বাস্থ্যের ক্ষেত্রে জাদু আর অলৌকিক কাণ্ড/Magic and Miracles in Health। অলৌকিক ঘটনা কিন্তু প্রকৃতির বিরুদ্ধ নয়, শুধু আমরা প্রকৃতির বিষয়ে যেটুকু জানি তার বিরোধী। সেন্ট অগাস্টিন, অতীন্দ্রিয়বাদী ক্যাথলিক বিশপ। অধিকাংশ সময়ই আমাদের সুস্থ উদ্যমে এবং সুখে ভরপুর এমন বোধ করা উচিত। পূর্ণ স্বাস্থ্য আমাদের জন্মগত অধিকার, কাজেই এমন মনে হয় আমাদের পক্ষে স্বাভাবিক। বাস্তবে অবশ্য বেশিরভাগ মানুষই প্রায়শ বা বলা যেতেই পারে আদৌ কখনো এমন বোধ করেনি না। অধিকাংশ মানুষই রোগভোগের মধ্যেই বাস করেন, শরীরের নানান ত্রুটি নিয়ে ভোগেন, অবসাদ এবং অন্য সব মানসিক রোগ থেকে কষ্ট পান। এই অবস্থাকে আর যাই হোক পূর্ণ স্বাস্থ্য বলা চলে না। কৃতজ্ঞতা হলো আমার জ্ঞানত দ্রুততম একটি উপায় যার সাহায্যে মানুষ তার প্রাপ্য পূর্ণতম মানসিক ও শারীরিক স্বাস্থ্য উপভোগ করতে পারে। অলৌকিক নিরাময়ের যেসব ঘটনা আমরা দেখে থাকি তার অধিকাংশই হলো নিছক অতি দ্রুত পূর্ণ স্বাস্থ্য ফিরে পাওয়ার ফল, যেখানে আগে স্বাস্থ্যের গুরুতর ঘাটতি ছিল। কৃতজ্ঞতা যে স্বাস্থ্য আর শরীরের ক্ষেত্রে অলৌকিক ঘটনা ঘটাতে পারে তা যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে the secret ওয়েবসাইটে ঢুকে হাজারো অবিশ্বাস্য ঘটনার কয়েকটি পড়ে নিন। W W W dot secret dot TV stories. অগণিত গবেষণায় দেখা গেছে কৃতজ্ঞতার জাদুশক্তি দেহ ও মনের দিকে স্বাস্থ্যের যে স্বাভাবিক গতি তাকে বাড়িয়ে তোলে, ফলে নিরাময়ের ব্যাপারে শরীরকে অসম্ভব সাহায্য করে। কৃতজ্ঞতার জাদুশক্তি একেবারে হাতে হাতে কাজ করে দেহের পরিচর্যায়, পুষ্টির ক্ষেত্রে এবং আপনার বেছে নেওয়া যে কোনো স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ের ক্ষেত্রে। আপনার শরীর যখন অসুস্থ থাকে তখন স্বভাবতই তার ব্যাপারে আপনার নেতিবাচক মানসিকতাই থাকবে, যেমন ভয়, হতাশা কিংবা আতঙ্ক। কিন্তু অসুখের নেতিবাচক মনোভাব আর যাই হোক শরীর সুস্থ করে তোলেই না, বস্তুত উল্টোটাই ঘটে। এর ফলে শরীর আরও খারাপ হয়। শরীর সুস্থ করে তুলতে আপনার চাই নেতিবাচক মনোভাবের পরিবর্তে ইতিবাচক মানসিকতা, আর কৃতজ্ঞতা হলো এর পক্ষে সহজতম উপায়। বহু মানুষের আবার নিজের দৈহিক সৌষ্ঠব সম্পর্কে নঅর্থক চিন্তা, অসন্তুষ্টির ভাব আছে। দুর্ভাগ্যজনকভাবে এসব চিন্তাভাবনা স্বাস্থ্যের যে জাদুস্রোত তাকে স্তিমিত করে দেয়। যখন আপনার দেহের কোনো অঙ্গকে আপনি অপছন্দ করেন তখন কিন্তু আসলে আপনি নিজের দেহের প্রতি কৃতজ্ঞ থাকছেন না। একটু ভেবে দেখুন। আকর্ষণের তত্ত্ব অনুসারে অভিযোগ আরও অভিযোগ করার মতো ব্যাপারই ডেকে আনে। আজই দেহের বা দেহের গড়নের ব্যাপারে অভিযোগ আপনার স্বাস্থ্যকেই বিপদে ফেলে দেয়। যাদের হৃদয়ে কৃতজ্ঞতা নেই নিজের স্বাস্থ্য এবং শরীরের বিষয়ে, তাদের যা আছে তাও কেড়ে নেওয়া হবে। যাদের হৃদয়ে কৃতজ্ঞতা আছে নিজের স্বাস্থ্য শরীরের বিষয়ে, তারা আরও পাবে এবং তাদের জীবন ভরে উঠবে প্রাচুর্যে, শারীরিক স্বাস্থ্যে। এই মুহূর্তে আপনার শরীর হয়তো খারাপ, ভালো যাচ্ছে না মোটেই, কিন্তু এই শব্দগুলো যে আপনি পড়ে চলেছেন, এরই ফলে আপনি পেয়ে চলেছেন স্বাস্থ্যের উপহার। শারীরিকভাবে অসুস্থ থাকাকালীন বা যন্ত্রণা সহ্য করার সময় কৃতজ্ঞ থাকা প্রচণ্ড কঠিন, কিন্তু ন্যূনতম কৃতজ্ঞতা বোধও শরীরের প্রতি স্বাস্থ্যের স্রোতকে বেগবান করে তুলতে পারে। আজকের অভ্যাস স্বাস্থ্যের ক্ষেত্রে অলৌকিক আরোগ্য আর জাদু তৈরি করা হয়েছে। এই অভ্যাসে আপনার স্বাস্থ্য এবং সুখকে নাটকীয়ভাবে বাড়ানোর জন্যই, আর এর ফলাফলকে ত্বরান্বিত করার জন্য আমরা একটি ত্রিস্তর বিশিষ্ট কার্যক্রম অনুসরণ করব। প্রথম ধাপ, স্বাস্থ্য যা পেয়েছেন অতীতে, সেই দুর্দান্ত স্বাস্থ্যের কথা ভাবুন। আগাগোড়া শৈশব, কৈশোর এবং যৌবন বা আরও কিছু যা আপনি উপভোগ করে এসেছেন আগে থেকে এবং আপনি করছেন, সেই দিনগুলোর কথা ভাবুন যখন আপনার দেহ মন ভরা থাকতো স্ফূর্তিতে আর আপনিও খুশি ছিলেন। প্রতিটি তিনটি পৃথক মুহূর্তের কথা ভাবুন যখন আপনার মনে হয়েছিল আপনি যেন একেবারে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন, আর বলুন জাদু শব্দ ধন্যবাদ। নিজের অন্তরে প্রকৃত কৃতজ্ঞতা অনুভব করুন। জীবনের ফলে আমরা যা পাই এবং জীবনে যা যা আমরা ছেড়ে এসেছি, ফেলে আসা সেরা মুহূর্তগুলোর দিকে ফিরে তাকালে এমন তিনটি মুহূর্ত, পৃথক মুহূর্ত খুঁজে বের করা তেমন কঠিন হবে না যদি আমরা তা করতে থাকি। তিনটি পৃথক মুহূর্ত, জীবনে ফেলে আসা সেরা মুহূর্তগুলোর দিকে ফিরে তাকান। দ্বিতীয় ধাপ, স্বাস্থ্য যা পেয়েছে এবং পেয়ে চলেছে বর্তমানে। আজ যেমন স্বাস্থ্যে আপনি পেয়েছেন, যেমন স্বাস্থ্য রয়েছে সে বিষয়ে ভাবুন এবং যেসব অঙ্গ প্রত্যঙ্গ, তন্ত্র এবং শারীরিক অনুভূতি এই মুহূর্তে যথাযথভাবে কাজ করে চলেছে তার জন্য কৃতজ্ঞ হন। একবার ভেবে নিন আপনার হাত, পা, চোখ, কান, যকৃৎ, বৃক্ষ বৃক্ক, মস্তিষ্ক কিংবা হৃৎপিণ্ডের কথা। পাঁচটি শারীরবৃত্তীয় কাজের কথা ভাবুন যা ঠিকঠাক কাজ করছে। এইবার তাদের একে একে ধন্যবাদ দান করুন। তৃতীয় ধাপ, স্বাস্থ্য যেমনটি আপনি পেতে চান, অর্থাৎ আপনার নিজের ভবিষ্যৎ। আজকের জাদু অভ্যাসের দ্বারা আপনি স্বাস্থ্যের একটি বাছাই করা দিনের দিকের প্রতি উন্নতি ঘটাবেন আপনি ঠিক করুন। তবে এর জন্য কৃতজ্ঞতার জাদুকরী ক্ষমতাকে আপনি একটু বিশেষ পদ্ধতিতে কাজে লাগাতে পারেন। যে ব্যাপারে আপনি উন্নত ঘটাতে উন্নতি ঘটাতে চান তার আদর্শ অবস্থাটা একবার ভেবে নিন। যখনই আপনি কোনো কিছুর আদর্শ অবস্থার জন্য ধন্যবাদ জানান, তখন আপনি সেই অবস্থাটা ফিরে পাওয়ার প্রক্রিয়াটিকে গতিময় করে তোলেন। আসলে অধিকাংশ ক্ষেত্রে যে মুহূর্তে কোনো মানুষের দেহে কোনো রোগ ধরা পড়ে, তারপর থেকে চারপাশের মানুষেরা কেবল ওই বিষয় নিয়েই কথা বলে, গবেষণা করে প্রচুর। এই রোগের সম্ভাব্য করুণতর সব লক্ষণ, ভয়ঙ্করতর পরিণতি নিয়ে একত্রিত হয় তারা সব তথ্য নিয়ে। এক কথায় সমস্ত মনোযোগটা গিয়ে পড়ে রোগটার ওপরে। এদিকে আকর্ষণ তত্ত্ব অনুসারে কোনো সমস্যার প্রতি অত্যধিক মনোযোগী হয়ে পড়লে তাকে দূর করা তো যায়ই না, বরং সেই সমস্যাকে বাড়িয়ে তোলা হয়। আসলে আমাদের করা উচিত ঠিক এর উল্টোটাই। দেহের অসুস্থ অংশটির আদর্শ অবস্থার প্রতি মনোযোগ নিবদ্ধ করব আমরা। সমস্ত মনোযোগ আর অনুভূতি যেখানে নিয়ে আসব, দেহের কোনো একটি অঙ্গের আদর্শ অবস্থার জন্য কৃতজ্ঞতা আমাদের চিন্তা আর অনুভূতিকে ব্যবহার করে, যাতে সেই আদর্শ অবস্থাটাকে নিজের প্রতি আকর্ষণ করা যায় সবলে। এবং এক ঘটকায় একটা মুহূর্ত ব্যয় করে নিজেকে সেই আদর্শ অবস্থায় কল্পনা করার চেষ্টা করুন। ঠিক যেমন শারীরিক অবস্থায় আপনি নিজেকে দেখতে চান এবং যখন আপনি মনের মধ্যে নিজের দেহকে ঠিক নিজের পছন্দসই অবস্থায় দেখতে পাচ্ছেন, তখন সেই অবস্থার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, যেন আপনি ইতিমধ্যেই সেই অবস্থায় পৌঁছে গেছেন। সুতরাং আপনি যদি চান আপনার কিডনি ভোজবাজির মতো সুস্থ হয়ে উঠুক, তাহলে সেই সুস্থ এবং শক্তিশালী কিডনির প্রতি কৃতজ্ঞ হন, যে যন্ত্রটি আপনার দেহ থেকে সমস্ত বর্জ্য পদার্থ ছেঁকে বের করে দেয়। যদি রক্তের ক্ষেত্রে তা চান, তাহলে বিশুদ্ধ ও স্বাস্থ্যবান রক্তের প্রতি কৃতজ্ঞতা বোধ করুন, যা অক্সিজেন ও খাদ্যকণা পৌঁছে দেয় আপনার দেহের প্রতিটি কোণে কোণে। যদি হৃৎপিণ্ডের সুস্থতা কামনা করেন, তাহলে ধন্যবাদ জানান শক্তিশালী এবং সুস্থ হৃৎপিণ্ডকে, যে আপনার প্রতিটি অঙ্গকে সুস্থ করে চলেছে। যদি চোখের দৃষ্টির জাদুকরী উন্নতি চান, ধন্যবাদ জানান অসামান্য দৃষ্টিশক্তিকে। শ্রবণ শক্তির উন্নতি চাইলে ধন্যবাদ জানান উন্নত শ্রবণ ক্ষমতাকে। যদি আরও চটপটে আর ফিট থাকতে চান, ধন্যবাদ জানান নমনীয় আর প্রাণ প্রাচুর্যে ভরা শরীরকে। যদি নিজের ওজন বদলাতে চান, তাহলে আগে ভেবে নিন আপনার মতে আদর্শ ওজন কত হওয়া উচিত। তারপর সেই ওজনে নিজের শরীরের কথা কল্পনা করে কৃতজ্ঞ বোধ করুন, যেন সেই ওজন আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন।
যা কিছুই আপনি পাল্টাতে চাইছেন, প্রথমেই তার আদর্শ অবস্থাটার কথা একবার কল্পনা করুন, আর তারপর যেন ইতিমধ্যেই সেই অবস্থায় আপনি উপনীত হয়েছেন এমনভাবে কৃতজ্ঞ হন। আমাদের মধ্যে থাকা প্রাকৃতিক শক্তিগুলোই আসলে আমাদের উপশম করে। হিপোক্রেটিস, খ্রিস্ট ধর্ম চারশো ষাট থেকে তিনশো সত্তর বিসি, পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার জনক। স্বাস্থ্যের ক্ষেত্রে জাদুভরা উপশমের জন্য এই অভ্যাস আপনি প্রত্যেক দিন করতে পারেন। আবার এই সেরে ওঠার গতি বাড়িয়ে তোলার জন্য দিনের মধ্যে এক একাধিকবার করতেই পারেন, করতে পারেন পূর্ণ স্বাস্থ্যের জন্য কিংবা দেহের নির্দিষ্ট কোনো ক্ষেত্রের উন্নতির জন্য। কিন্তু মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মুহূর্তে আপনার মনে স্বাস্থ্য সম্পর্কে কোনো নেতিবাচক মনোভাব তৈরি হবে, তৎক্ষণাৎ আপনি নিজেকে কল্পনা করবেন এক আদর্শ শারীরিক অবস্থায় এবং তার জন্য ধন্যবাদ জানাবেন কৃতজ্ঞ চিত্তে, যেন সেই অবস্থায় আপনি ইতিমধ্যেই পৌঁছে গেছেন। নিজের শরীরের যত্ন নেওয়ার বাদ দিন, নিখুঁত স্বাস্থ্যের সবচেয়ে বড় রক্ষা কবচ হলো সুস্বাস্থ্যের জন্য কৃতজ্ঞ থাকা। জাদু অভ্যাস হলো স্বাস্থ্যের ক্ষেত্রে জাদু আর অলৌকিক কাণ্ড। গুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো, এমন দশটার তালিকা বানান, লিখুন কেন আপনি কৃতজ্ঞ, ধন্যবাদটা আরেকবার পড়ুন। প্রত্যেকটি প্রাপ্তির ক্ষেত্রে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ থাকার চেষ্টা করুন। দ্বিতীয়ত, তিনটি পৃথক মুহূর্তের কথা ভাবুন যখন আপনার মনে হয়েছিল আপনি যেন একেবারে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন, আর বলুন জাদু শব্দ ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। নিজের দেহের এমন পাঁচটি শারীরবৃত্তীয় কাজের কথা ভাবুন যা ভালো অবস্থায় আছে এবং একে একে তাদের ধন্যবাদ জানান। চতুর্থত, এমন একটা ক্ষেত্রের কথা ভাবুন যে ক্ষেত্রে আপনি উন্নতি ঘটাতে চান। এক মিনিট সময় নিয়ে ভেবে নিন তার আদর্শ অবস্থা কেমন আছে। এমন আদর্শ অবস্থাকে চিন্তা করুন, তারপর সেই আদর্শ অবস্থাকে ধন্যবাদ জানান, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজ শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন জাদু পাথর। আজকের দিনে সবচেয়ে ভালো যা ঘটেছে তা মনে করে বলুন সেই জাদু শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের যেই যদি এই ভিডিওটিকে কার্যকরী মনে হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকেও লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।